হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের বোন Sahara Ranu অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এগুলো হচ্ছে জালি পাতা, একজনের গাছ থেকে মাত্র পেরে এনে দিয়ে গেছে। মানে এত সুন্দর জালি পাতাগুলো, আমি না ফার্স্টে আর কখনো জানতাম না যে জালি পাতা খায়, তো আমি ওই দিনই জানলাম। তো জালি পাতাগুলো দিয়ে আমি একটা শুটকি তরকারি রান্না করবো সেজন্য আনছি। আর এখানে ওইভাবেই আবার মানে একটা জাল দিছিল ওই, সরি এটা তো আমি শসা দিয়ে রান্না করছিলাম, আসলে মনে থাকে না, মাথার তার মার ছিঁড়ে গেছে। আর এখানে কিছু বাজার আনছে। আর জালি শাকগুলা কি গ্রিন, মানে এত সুন্দর বলার বাহিরে। আমি বাজারগুলা বার করতেছি আর আমার হেল্প আমাকে হেল্প করতেছে রিয়ার আম্মায়, যে আমাকে সবসময় হেল্প করে। এই যে শসার ডাল, আমি না আগে খাইতাম না শসা, এখন আমি শসার তরকারিও খেতে পারি, শসার ডাল রান্না করলেও খেতে পারি, মানে আমার কাছে ভালো লাগে। আমি সবসময় একটা কথা বলি যে আসলে মানুষের অভ্যাসগুলো এমন যে কখন কোন অভ্যাস হয়ে যায় মানুষ বলতেও পারে না। আর এখানে আমি জালি পাতাগুলো একটু ভাপ দিয়ে নিচ্ছি কেন, যাতে পাতার রঙটাও সুন্দর থাকে আর পাতাটা দেখতেও সুন্দর, মানে তরকারিটা যাতে তিতকুটি না লাগে। আর এই যে আমার শুটকি তরকারি রান্না করা শেষ, কচু শাক রান্না করা শেষ। মানে রান্নাঘরে ঢুকলে মনে করে শুধু রান্না করো আর রান্না করো, আর মানে যাওয়ার আগে অনেক খারাপ লাগে। আর এখানে আমি রোস্ট রান্না করবো বদলায় মানে আমি কিছু ব্লেন্ড করি নাই, আমি রিয়ার আম্মার বলতেছি যে ভাবি আমার এগুলো একটু করে দেন, বেটে দেন। ভাবি বেটে দিছে। ভাবিকে যখন যেটা বলি সেটা ভাবি এসে করে দেয়, ভালো লাগে, মানুষটা ভালো। তো এখানে আমি রোস্ট রান্না করার জন্য ফার্মের মুরগিটা নিচ্ছি। আমার ফার্মের মুরগির রোস্ট সবচেয়ে বেশি ভালো লাগে, আমি অন্য রোস্ট খেতে পারি না, আমার ভালো লাগে না। ফার্মের মুরগির রোস্টটাই আমার কাছে ভালো লাগে। আসলে সবসময় বলি আমি যে এক একজনের মুখের রুচি এক এক রকম, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার কাছে যে ঝাল ভালো লাগে, আরেকজনের কাছে মিষ্টি ভালো লাগে, আরেকজনের কাছে মিষ্টি ভালো লাগে, তো আমার কাছে ঝাল ভালো লাগে, এই একটা ব্যাপার। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, বাসায় কিছু মেহমান আসছিল, আর সেজন্য আমি ফার্স্ট টাইম রোস্ট রান্না করছি। সবসময় ছোটো ভাই বউ রান্না করে, বাট আমি খুব মানে আমি কখনো রান্না করি নাই, তো আমি ফার্স্ট টাইম রান্না করছি, অনেক টেস্ট হয়েছিল। যে খাইছে সে বলছে, মানে যারা খাইছে তারা বলছে যে না, প্রথম অবস্থায় ভালো হয়েছে। আসলে কি, আমি তো সারা মানে আমার জীবনে নয়টা বছর গেল আমার স্কুল লাইফে কাটানো, মানে স্কুল লাইফে বলতে আমি স্কুলে জব করতাম, আমার সেই লাইফটা কাটাইছি আমি নয়টা বছর। তো রান্না তত একটা আমি গুছাই করি নাই, সবচেয়ে বড় কথা যেটা। আর এখানে আমি মেহমানদের জন্য কী কী আইটেম করলাম, তার ভিডিও। আসলে আমার মন চায় আমি অনেক আইটেম করি, অনেক আইটেম করি, কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে করে হয়ে ওঠে না। নয়তো আমি মনে হয় মানে বিশ তিরিশটা আইটেম আমি করতে পারতাম। আমার আমার ভালো লাগে আইটেমগুলো করতে, কি করবো, মানে আমার ভালো লাগে রান্নার। রান্না তো রান্নাই, এটা একটা শিল্প আমি বলি। দেন আমি খাওয়া দাওয়া শেষ, মেহমানদের খাওয়া দাওয়া শেষ করে আমিও বসে গেছিলাম, কারণ দুপুরে খাবারটা তো সঠিক নিয়মেই খেতে হয়, কি আর করার। মাছ ভাজা নিছিলাম, তবে এই গরমে না মানে একটু টক, একটু মানে পাতলা ঝোল টোল তরকারি মজা লাগে আমার কাছে লাগে, কার কাছে লাগে জানি না, বাট আমার সারাদিন রান্না বান্না কাজ কাম করার পরে এখন একটু ফ্রি হয়েছি। এইটা না ফানজিডাল মলমটা দেখো ভালো আছে এটার ভিতরে। ফ্রি হয়েছি, তো এখন ওষুধ খাবো, তারপর তাড়াতাড়ি করে আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে যাব, কারণ সকালে হাঁটতে যাব, মর্নিং ওয়াক যেটাকে বলে সেটা। তো যাই হোক, ভালো থাকবেন। আর আমার পেজটাতে প্লিজ একটা ফলো দিয়ে দিবেন সবাই, আর আমার সারা ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।